বুখারী শরীফ প্রথম খণ্ড উনচল্লিশ নম্বর পরিচ্ছেদ, দ্বীন রক্ষাকারীর ফজিলত, হাদীস নম্বর পঞ্চাশ। এই হাদিসে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালালও স্পষ্ট এবং হারামও স্পষ্ট, আর এ দুইয়ের মাঝে রয়েছে বহু সন্দেহজনক বিষয় যা অনেকেই জানে না। যে ব্যক্তি সেই সন্দেহজনক বিষয়সমূহ থেকে বেঁচে থাকবে সে তার দ্বীন ও মর্যাদা রক্ষা করতে পারবে। সন্দেহজনক বিষয় এড়িয়ে চলতে হবে। আমরা অনেক সময়ই হারাম বস্তুকে ভালোভাবে এড়িয়ে চলি, কিন্তু যেসব বিষয়ে সন্দেহ আছে সেগুলো আমরা এড়িয়ে চলি না। এর ফল ভয়াবহ হতে পারে। হযরত আদম আলাইহিস সালাম তার মৃত্যুকালে বলে গেছেন যে তোমরা সন্দেহজনক বস্তু এড়িয়ে চলো। বেহেশতে যখন বিবি হাওয়ার পরামর্শে আমি গন্দম খেয়েছিলাম শরবতের আকারে, তখন আমার সন্দেহ হয়েছিল, কিন্তু সন্দেহকে গুরুত্ব না দিয়ে আমি গিলে ফেলেছিলাম। যদি সেদিন সেই সন্দেহকে গুরুত্ব দিয়ে ওই বস্তুটিকে এড়িয়ে চলতাম, তাহলে এই ভোগান্তিটা হতো না, দুনিয়ায় আসতেই হতো না। বিষয়টা এরকমই, সন্দেহজনক বস্তুর মধ্যে আমাদেরকে হারাম খুঁজতে হবে। যখনই কোনো ব্যাপারে সন্দেহ হবে তখনই তা থেকে বিরত থাকতে হবে। এই হাদিসটি আমার পড়ে শোনানোর প্রয়োজন নাই, আপনারা সবাই লেখাপড়া জানেন, আপনারা নিজেরা পড়ে নেবেন। ভিডিও থামিয়ে ক্লিক করলেই ভিডিও থেমে যাবে। ভিডিওর উপরে কার্সার রেখে ক্লিক করলেই ভিডিও থেমে যাবে। থেমে গেলে আপনি পড়ে নেবেন, আমার পড়ে শোনানোর দরকার নেই। তো হযরত আদম আলাইহিস সালাম যেরকম সন্দেহজনক বস্তু বা বিষয়সমূহ এড়িয়ে চলতে পরামর্শ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সন্দেহজনক বিষয় বা বস্তু এড়িয়ে চলতে নির্দেশ দিচ্ছেন এই হাদিস অনুযায়ী, সেভাবে আমাদেরকে সন্দেহজনক বস্তু বা সন্দেহজনক বিষয় এড়িয়ে চলতে হবে। অন্যথায় হারাম ভক্ষণ কিংবা হারাম কাজ করা আমাদের দ্বারা জায়েজ হয়ে যেতে পারে, সেটা খারাপ হয়ে যাবে, আমরা করে ফেলতে পারি হারাম কাজ। সন্দেহ সন্দেহকে গুরুত্ব দিতে হবে। এখানে একটা উদাহরণ দিচ্ছি আমি। ধরুন বাজারের মাংস, বাজার থেকে আপনি যে মাংস কিনে নিচ্ছেন সে মাংস গরুর হোক, মহিষের হোক, ছাগলের হোক, ভেড়ার হোক, আপনি কিনে নিচ্ছেন, কিন্তু জবাইটা কেমন হয়েছে তা আপনি জানেন না।
আপনার যদি সন্দেহ হয় যে জবাইটা হালাল পদ্ধতিতে হয়নি, আজকাল অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাঁচা দিয়ে ছেলে পেলে গলা কাটে, একজনকে আর একজনে গালি দিতে দিতে গলা কাটতে থাকে গরু, সেই মাংস হারাম, হালাল নয়। সেজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি ওই লোকের কাছ থেকে মাংস কিনবেন যে লোকের উপর আপনার বিশ্বাস আছে যে এ লোক আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সঠিক পদ্ধতিতে জবাই করেছে। আপনি মাংস কেনার সময় জিজ্ঞাসা করে নিন যে আপনি ঠিকমতো জবাই করেছেন কিনা। যদি সে লোক বলে যে হ্যাঁ আমি ঠিকমতো জবাই করেছি, এবং তার কথার উপরে যদি আপনার বিশ্বাস হয়, তাহলে আপনি সেখান থেকে মাংস কিনুন। আর যদি সন্দেহ থাকে তাহলে কিনবেন না। মুরগি জবের সময় নিজে জবাই করুন অথবা যার উপরে বিশ্বাস আছে তাকে দিয়ে জবাই করুন, এবং জবের সময় বলে দিন যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করুন, অন্যথা সেটা হারাম হয়ে যেতে পারে। বাজারে ফলের জুস, তারপরে নানা রকমের কোমল পানীয় পাওয়া যায়, তার ভিতরে এলকোহল আছে কিনা আপনি নিশ্চিত হয়ে নিন। যদি এলকোহল থাকে তাহলে ওই বস্তুটি হারাম হয়ে যাবে। হারাম বস্তু খাওয়া আপনার জন্য জায়েজ নয়। সন্দেহকে গুরুত্ব দিন, সন্দেহ বশে কোনো কিছু খাবেন না। এ তো গেল ধর্মীয় বিষয়। সেকুলার বিষয়ে ডাক্তার সাহেবরা বলেন যে বস্তুতে আপনার সন্দেহ থাকে সেই বস্তু আপনি খাবেন না। আপনি যা জানেন না যেটা আপনি কি খাচ্ছেন সেইটা খাবেন না, কেননা পেটের ভিতরে একবার গিয়ে সে বিষক্রিয়া করে বসতে পারে, আপনাকে সাংঘাতিক রকম ভোগান্তির শিকার করে দিতে পারে। এই জাতীয় বিষয় আর কি, সন্দেহজনক বিষয় এড়িয়ে চলতে হবে। ইমান রক্ষা করতে সন্দেহজনক বিষয় এড়িয়ে চলতে হবে, স্বাস্থ্য রক্ষা করতে সন্দেহজনক বিষয় এড়িয়ে চলতে হবে। সবাই এড়িয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।